হচ্ছে যে আমরা দেখলাম গতকাল রাতে দুজন, একজন মন্ত্রী এবং উপদেষ্টা গ্রেফতার হয়েছেন। এখন পর্যন্ত তারা, আপনারা যেহেতু বিরোধী দলের রাজনীতি করছেন, সেক্ষেত্রে এদের অনেক বিষয়গুলো আপনার নির্যাতনের শিকার হয়েছেন। এই মুহূর্তে আপনারা কি চাচ্ছেন?
আমরা আজকে দুটো বিষয় থেকে মূলত আজকের এই মতবিনিময় বা সচিবালয়ে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলার জন্য এসেছি। একটা বিষয় হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা বাহিনীকে পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে হবে, বিশেষ করে পুলিশি ব্যবস্থাকে ফাংশন করতে হবে। পুলিশ যেভাবে রুট লেভেলে প্রতিষ্ঠান হিসেবে ছড়িয়ে আছে, পুলিশ যদি ফাংশন না হয় তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হবে না। পুলিশ সহ সমগ্র প্রশাসনে গত পনেরো বছরে সরকার যেভাবে দলীয়করণ করেছে, তাতে কিন্তু তাদের মতের বাইরে খুব কম লোক এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে আছে। তাহলে রাতারাতি তো সব পরিবর্তন সম্ভব নয়। কাজে আমরা বলেছি যে এই প্রতিষ্ঠান সমূহে যাদের দেশপ্রেম আছে, সততা আছে, পেশাদারিত্ব আছে, তাদেরকে দিয়ে তাদের মধ্য থেকে অনতিবিলম্বে চৌষট্টি জেলায় নতুন পুলিশ সুপার, থানা উপজেলায় নতুন ওসি দিয়ে এবং কোনো যে সমস্ত জায়গাগুলো ঝুঁকিপূর্ণ সেখানে পুলিশের সাথে সামরিক বাহিনীকে দিয়েও প্রথমত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা গণ অধিকার পরিষদ সহ সমস্ত রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চেয়েছেন, আন্দোলনকারী বিপ্লবী ছাত্র জনতার সহযোগিতা চেয়েছেন এবং আমাদেরকে আপনাদের কাছে এই আপিলটা পৌঁছে দেওয়ার জন্য বলেছেন। তো আমরা আশ্বস্ত করেছি যে সমস্ত রাজনৈতিক দলই দেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিতে সহযোগিতা করবে। আপনারা গতকালকে রাতে দেখেছেন সালমান এফ রহমান, ব্যাংক লুটেরা, শেয়ার বাজার লুটেরা, সমস্ত বিশেষ করে অনেকগুলো কেলেঙ্কারিতে তিনি কিন্তু জড়িত আছেন।
অফিসের দিকে যান, অফিসের দিকে যান।
কাজেই তাদের মতো ব্যক্তিদেরকে এমন মামলা দেয়া যাবে না যে জামিন পেয়ে আবার বের হয়ে যায়। সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে তাদের বিরুদ্ধে মামলা দিতে হবে এবং এদের পাশাপাশি আরো বেশ কিছু রাঘব বোয়ালরা ধরা পড়বে। তবে দেশের ইকোনমিকে গতিশীল করার জন্য, গতিশীল রাখার জন্য, মানুষের কর্মসংস্থান ঠিক রাখার জন্য এই মুহূর্তে যদি বড় বড় ব্যবসায়ীদেরকে গ্রেপ্তার করা হয় কিংবা ধরেন খুব দ্রুত সময়ের মধ্যে যদি তাদের প্রতিষ্ঠানে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে না আনতে সহযোগিতা করা না হয়, তাহলে কিন্তু দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে।
মাথাটা মাথাটা।
কাজে আমরা বলেছি যারা সুস্পষ্ট অর্থ পাচার, দুর্নীতি, লুটপাট এর সাথে জড়িত, রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কিন্তু ভালো ব্যবসায়ীরা যেন হয়রানির শিকার না হয়, ভালো ব্যবসায়ীদেরকে সহযোগিতা করতে হবে দেশের ইকোনমি আপনার ঠিক রাখার জন্য। প্রবাসী সহযোদ্ধাদের জন্য প্রবাসীদেরকে বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে দেশের এখন রেমিটেন্স শক্তিশালী করতে হবে, কারণ এখন ইকোনমি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি দুটো খুব বড় চ্যালেঞ্জ।
সালমান এফ রহমান ধরা পড়েছে, আপনার আনিসুল হক ধরা পড়েছে। আশা করি আজকে এবং আগামীকালকে আরো অনেক রাঘব বোয়ালের ধরা দেখতে পাবেন। তবে আমরা এই যে গণহত্যার যে মাস্টার মাইন্ড বা গণহত্যার মূল পরিকল্পনাকারী দেশদ্রোহী শেখ হাসিনা, যিনি শেষ পর্যন্ত ক্ষমতায় থাকতে ভারতের সামরিক বাহিনীর হস্তক্ষেপ চেয়েছিলেন, কাজে এই দেশদ্রোহী শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মাধ্যমে তার শাস্তি কার্যকর করার আমরা দাবি জানিয়েছি। এবং শেখ হাসিনার সহযোগীদের মধ্যে অন্যতম ছিল ওবায়দুল কাদের। অনতিবিলম্বে ওবায়দুল কাদের সহ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল যারা দেশে আছে লুকায়িত পালায়িত শামীম ওসমান সহ তাদেরকে আমরা গ্রেপ্তারের দাবি জানিয়েছি। তারা কাজ করছে, আশা করি খুব অল্প সময়ের মধ্যেই অনেকে গ্রেপ্তার হবে। এখন ওই যে একটা কথা আপনার প্রচলিত আছে যে হাতি ঘোড়া গেল জল, মশা বলে কত জল, এরকম একটা কথা আছে না? তো এখন দেখেন আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা দেশ থেকে জান নিয়ে পালাইছে। এখন তিনি দিল্লি বসে উস্কানি দিচ্ছেন তার নেতাকর্মীদেরকে, নৈরাজ্য তৈরি করার কথা বলছেন। এইখান থেকে আবার দুই একজনে কথাবার্তা বলতেছে, বরগুনার একজন কিন্তু অলরেডি কট। কাজী এই যে যারা আস্ফালন দেখাচ্ছে, গোপালগঞ্জ থেকে খবর থাকবে না কারো। কিন্তু আমরা পরিষ্কারভাবেই জানিয়েছি যে এই নৈরাজ্যকারীদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সহ সারা দেশে যারা এই ছাত্র জনতার আন্দোলনে বন্দুক উঁচিয়ে গুলি করেছে, ভিডিও ফুটেজ আছে, তাদেরকে ধরতে হবে, কারণ নাহলে এরাই নৈরাজ্যটা করবে। এবং তারা আশ্বস্ত করেছে তারা কাজ করবে। সাংবাদিক, নাগরিক সমাজ, রাজনৈতিক দল এদের তালিকা করার জন্য আমাদের সহযোগিতা চেয়েছে। কাজে আপনাদের এলাকায় যেখানে মিছিল হয়েছে, সমাবেশ হয়েছে, সেখানে কারা বাধা দিয়েছে, কারা হামলা চালিয়েছে, এই সমস্ত সন্ত্রাসীদের তালিকা করা হবে এবং তালিকা করে তাদেরকে গ্রেপ্তার করা হবে। এবং পরিষ্কারভাবে আমরা একটা কথা বলি যে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ তার রাজনীতি করার বৈধতা হারিয়েছে, জনগণের উপর অত্যাচার চালিয়ে। কাজেই আওয়ামী লীগের রাজনীতি এদেশে আর ফিরে আসবে না। যারা দুঃস্বপ্ন দেখছেন তারা অন্ধকার কারা প্রকোষ্ঠে অচিরেই পতিত হবেন। কাজে আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই যে এমন পরিস্থিতি তৈরি করে নিজের বিপদ আনেন না। শেখ হাসিনা হেলিকপ্টার করে ভারত নিয়ে গেছে শেখ হাসিনাকে। আপনাদের মতো আবর্জনা, চোর, বাটপার, লুটেরা মাফিয়াদেরকে ভারতও নেবে না, হাসিনাও নেবে না। কাজে এইখানে ছাত্রলীগ, যুবলীগ করবেন, এখন রাস্তায় নেমে ভিডিও ধারণ করবেন যে ভবিষ্যতে দল ক্ষমতা আসলে আপনারা কিছু করবেন, ওই আশায় ঘুরে বালি। আমরা অনুরোধ করব দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যারা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ছিলেন, আপাতত তওবা কইরা জনগণের কাছে মাপ চাইয়া ভালো হয়ে যান। আর যারা গুরুতর অপরাধ করেছে তাদের ক্ষমা নাই, কারণ একেবারে এই সমস্ত মাফিয়া অপরাধীদেরকে যদি আমরা ক্ষমা করে দেই, দুই দিন পরে সুযোগ পাইলে এরাই নৈরাজ্য করবে। কাজে এই অন্তর্বর্তীকালীন সরকার এই কথাটাই আমাদেরকে বলেছে যে দেশের রাজনীতিতে যেন একটা গুণগত পরিবর্তন হয়, এইরকমের যেন ফ্যাসিস্ট দানব যেন তৈরি না হয়, এখানকার প্রতিষ্ঠানগুলো, সেটা আপনার বিচার বিভাগ, সেটা আপনার গণমাধ্যম বলেন, দুর্নীতি দমন কমিশন বলেন, এইরকম যেন বেশ কিছু ভালো প্রতিষ্ঠান তারা গড়ে তুলতে পারে, পুলিশের সংস্কার সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সংস্কার করতে পারে। যেমন র্যাবকে ইতিমধ্যেই ডেথ স্কোয়াড হিসেবে আন্তর্জাতিকভাবে ডয়চে ভেলে সহ আল জাজিরা নিউজ করেছে এবং তাদের উপরে মার্কিন নিষেধাজ্ঞা রয়েছে। কাজে এই র্যাব নাম নিয়ে তো আর চলা যাবে না, র্যাব অনতিবিলম্বে বিলুপ্ত করবে, এটা তারাও কাজ করছে, আমাদেরকে জানিয়েছে। এবং আমরা বিশেষ করে একটা বিষয়ে দাবি জানিয়েছি যে গত পনেরো বছরে যারা এই যে পদ বঞ্চিত হয়েছে, অন্যায়ভাবে চাকরিচ্যুত হয়েছে, তাদেরকে প্রমোশন সহ সকল সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল এবং যারা আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী, খয়ের খা, চাটুকার ছিল, তাদেরকে লাথি দিয়ে আপনার এই সচিবালয় সহ চাকরি থেকে চাকরিচ্যুত করা। কারণ ওরা দেশের শত্রু, ওরা জনগণের শত্রু। ওরা যদি প্রশাসনে থাকে তাহলে প্রশাসন আবার কলঙ্কিত হবে। একই সাথে সবাইকে যদি আপনি বাদ দিয়ে দেন, রাতারাতি কি নতুন সেট তৈরি করতে পারবেন? পারবেন না। কাজেই এর মধ্যে যারা সৎ ছিল, যাদের ন্যূনতম দেশপ্রেম ছিল, যাদের ন্যূনতম পেশাদারিত্ব ছিল, যারা অপেক্ষাকৃত কম অপরাধ করেছে, তাদেরকে সাধারণ ক্ষমা করে পুরো প্রশাসনকে ঢেলে সাজাতে হবে। নিরপরাধ কেউ আশা করি চাকরিচ্যুত হবেন না, ক্ষতির আশঙ্কায় পড়বে না। কিন্তু আওয়ামী লীগ যেই গেমটা খেলার চেষ্টা করতেছে, আর্মিকে আনস্টেবল করার চেষ্টা করতেছে, পুলিশকে আনস্টেবল করার চেষ্টা করতেছে, বিচার বিভাগকে কু করার চেষ্টা করতেছে, তো এই বিচার বিভাগ কিংবা আর্মি পুলিশের এই দুই চার পঞ্চাশ জন, ষাট জন, একশো দেড়শো অফিসার নিজের ঝুঁকি নিবে, তাতে কি সফল হয়ে যাবে? শেখ হাসিনা সহ সবকিছুকে রাজপথে মোকাবিলা করেই তো জনগণ গণ অভ্যুত্থান করেছে। কাজেই অভ্যুত্থানকারী জনগণ সতর্ক এবং সচেতন আছে, আপনাদের যে কোনো প্রচেষ্টাকে রুখে দিবে। কাজেই পুলিশের মধ্যে আমরা বলবো, যারা কাজে যোগদান করেন নাই অনতিবিলম্বে কাজে যোগদান করেন, যারা অন্যান্য আপনার বাহিনী সহ প্রতিষ্ঠানে আছেন তারা অনতিবিলম্বে কাজে যোগদান করেন এবং বিভিন্ন লোকাল এলাকা সহ শহরে রাজনৈতিক দল, নাগরিক সমাজ, আন্দোলনকারী ছাত্র জনতাকে বলবো, আপনারা স্বপ্রণোদিত হয়ে থানায় গিয়ে ওসি সহ পুলিশের কর্মকর্তাদের সাথে মিটিং করেন, বিওনোর সাথে মিটিং করেন, জেলায় গিয়ে আপনার এসপি ডিসির সাথে মিটিং করেন, তাদেরকে আশ্বস্ত করেন। আওয়ামী মাফিয়াদের তালিকা করে এসপি, ওসি, ইউএনও, ডিসিদের কাছে দিন, ওদেরকে যেন গ্রেপ্তার করে। এলাকার শান্তি এবং স্থিতিশীল পরিবেশ বজায় রাখার জন্য আওয়ামী মাফিয়া সন্ত্রাসী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতেই হবে। কাজেই আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে সহযোগিতা করেন, প্রশাসনকে সহযোগিতা করেন, চিহ্নিত দুর্নীতিবাজ, দুর্বৃত্ত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তারের জন্য প্রশাসনের কাছে তালিকা তৈরি করে দিন।
বিডিআর সম্পর্কে কোনো কথা হয়েছে কিনা? বিডিআর এর হত্যাকাণ্ডে যারা শিকার হয়েছে।
কয়েকদিন যাবৎ মিডিয়াতে একটা ভিডিও খুবই ভাইরাল, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে একজন পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তা কথা বলছেন এবং গুলি করে মারার ব্যাপারটা স্পষ্ট করছেন।
বলা হয়েছে,
সেই জায়গা থেকে আপনাদের রাজনৈতিক অবস্থান থেকে আপনারা স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন, এই ব্যাপারে কোনো ধরনের আলোচনা হয়েছে কিনা বা আপনারা সুনির্দিষ্ট কি চাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রীর বিচারের বিষয়ে?
না, আমরা কিন্তু একটা বিষয় পরিষ্কারভাবেই বলেছি যে একজনকে বাধ্যতামূলক অবসরে দেওয়া, যেমন এসবি প্রধান মনিরুল সাহেব কিংবা জিএমপি কমিশনার সাবেক হাবিবুর রহমানকে বাধ্যতামূলক অবসরে দেওয়া হয়েছে, তো এরা তো জঙ্গি নাটক, বিএনপির অফিস থেকে অস্ত্র উদ্ধার, মিছিলে বোমাবাজি করে মিছিল নস্যাৎ করে দেওয়া, এই ধরনের গুরুতর অপরাধ, মানবতা বিরোধী অপরাধগুলো করেছেন। কাজে এদেরকে শুধু বাধ্যতামূলক অবসর দিলে, চাকরিচ্যুত করলে তো কিছু হবে না, এদেরকে আপনার শাস্তির মুখোমুখি করতে হবে। প্রয়োজনে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে, আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ আদালতের স্ট্যান্ডার্ড বাড়িয়ে বিশেষ ট্রাইব্যুনাল করে তাদেরকে অবশ্যই শাস্তিমূলক পদক্ষেপ নিতে হবে, এই দাবি আমরা জানিয়েছি।
আমি।